কনগ্রেচুলেশন বাংলাদেশ। বাংলাদেশ লাস্ট মুহূর্তে জয়ের দেখা পেয়েছে। তবে আয়ারল্যান্ড বাচ্চা পোলাপান মাত্র প্যাম্পার্সটা খুইলা হাফ প্যান্ট পরা শিখছে। এই দলের সাথে যদি এইভাবে জিততে হয়, বিশ্বকাপে আমাদের কপালে দুর্গতি ছাড়া আর কোনো কিছু নাই। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. কথা বলছিলাম বাংলাদেশ এবং আয়ারল্যান্ডের সেকেন্ড টি টোয়েন্টি ম্যাচ নিয়ে। প্রথম টি টোয়েন্টিতে বাংলাদেশ হেরে গেছে হারুপাটি, কিন্তু দ্বিতীয় টি টি টোয়েন্টিতে আফসোস, মুখ মুখে কথা আটকায় যায় না, কথায় মুখ আটকায় যায়, সেটাই বুঝতেছি না। সংসারে মন নাই, গ্রামের বাড়ি চলে আসছি, আইসা আম কাঁঠাল খাইতে হবে, খুঁজতেছি এখনো পাই নাই। দ্বিতীয় টি টোয়েন্টিতে বাংলাদেশ ভালো খেলেছে, যদি অ্যাভারেজ চিন্তা করি আমরা, ভালো খেলেছে। বেশ কিছু প্রশংসনীয় ইনিংস খেলেছে বাংলাদেশ দলের ব্যাটসম্যানরা। তার মধ্যে ইমনের কথা বলতে পারি, আমাদের ক্যাপ্টেন লিটন কুমার দাসের কথা বলতে পারি, ভালো খেলেছে। লাস্ট মুহূর্তে সাইফ হাসানের যে কেমিওটা ছিল সেটা প্রশংসার দাবিদার। এবং আমাদের যে শেখ মাহাদি যে লাস্ট বলে ছয় না চার মারলো, এটা আমি ভিডিও করতে চলে আসছি, আম্পায়ার দেখলাম যে ভালো করে বারবার বারবার দেখতেছে, এত দেখার সময় নাই, বারবার আসানোর সময় নেই, এই জন্য আগে চলে আসছি। এনিওয়ে, বাংলাদেশ যেভাবে জিতলো, মাঝখানে আসলে আমি একটু টেনশনে পড়ে গিয়েছিলাম বাংলাদেশ দলের, বিশেষ করে যখন তরকারি আউট হয়ে গেল, বার্গার আউট হয়ে গেল, একই কাছাকাছি সময়ে বার্গার আউট হওয়ার পরে তরকারি, অনেকে মনে করবেন যে ভাই আপনি কি রেস্টুরেন্ট দিচ্ছেন, রেস্টুরেন্ট দিই নেই, বার্গার হৃদয় আর তরকারি নুরুলের কথা বলতেছিলাম। তরকারি নুরুল যেভাবে ইনসাইডে ছয় বোল্ড আউট হয়ে গেছে, এতদিন পরে দলে ফেরার পরে তার একটা কেমিও থাকা দরকার ছিল, কিন্তু সেটা সে করতে ব্যর্থ হয়েছে। কিন্তু সুন্দর কেমিও করছে। আউট হওয়ার পরে যখন বলটা আবার উপরে উঠছে, একটা বাড়ি দিতে লাগছিল গায়ের জোরে, যা শালার আগেরটা লাগে না তো কী হয়েছে, পরেরটা যদি লেগে যায় একটা হিসাব আছে না, এই জন্য আর কি। তো এনিওয়ে, তরকারি নুরুল ফ্লপ, সুপার ফ্লপ করছে। তরকারি নুরুল আজকে খেলেছে চুইংগাম জাকিরের জায়গায়, আর বার্গার হৃদয় গত ম্যাচটা খুবই ভালো খেলেছিল, আজকে ভালো খেলতে পারে নাই, বার্গার হৃদয় রান আউট হয়ে গেছে। তো ওই জায়গাটা একটু শঙ্কা লেগেছিল আমার কাছে, বার্গার হৃদয় আর যখন তরকারি নুরুল যখন আউট হয়ে গেছে, তখন আমি ভাবলাম যে এই ম্যাচটা বোধহয় আবার আমরা হারতে চলেছি, বাচ্চা পোলাপানের কাছে হয়তো সিরিজ হেরে যাব। কিন্তু না, সেইখান থেকে সাইফ হাসানের একটা দুর্দান্ত কেমিও ছিল, তার যে ছয়টা, তার যে একটা চার ছিল প্রথমে এসে, ওটা দুর্দান্ত লেগেছে, দেখে শুনে উপর দিয়ে তুলে দিয়েছে, আবার অফ ড্রাইভ করে যে ছটা মেল মারলো, সুন্দর লেগেছে। কিন্তু লাস্ট মুহূর্তে যখন আপনার তিন রান দরকার ছিল, শেখ মেহেদির ব্যাট থেকে কাভার ড্রাইভের পরে এটা দুই রান হয়ে যেত, ওইটা দুই রান হয়ে যেত, সে রানটা নেয় নাই। এটা আমার কাছে খারাপ লাগছে। কেন রান নিবি না? তোর কাছে বল আছে দেখা, বল তো আমাদের সবসময় থাকবে। ইন্ডিয়ার সাথেও তো আমাদের তিন বল ছিল, এক রান দরকার ছিল, আমরা পারছিলাম? পারিনি তো, দুই বলে দুইজন আউট হয়ে গেছিলো। তো এই নিয়ে সেই জায়গাটাতে আমি বলবো যে রান যখন নেওয়ার অপরচুনিটি আসে রানটা নিয়ে নেওয়াই ভালো। এনিওয়ে বাংলাদেশ দল জিতেছে, একশো একাত্তরের টার্গেটে ব্যাট করতে নেমে জয়লাভ করেছে দুই তিন বল আগে থেকে, এটা ভালো। কিন্তু বোলিং ডিপার্টমেন্ট বাংলাদেশের খুবই খারাপ করেছে, সাপা ম্যাট দিয়েছিল আমাদেরকে। তবে সেটা আমাদের টপ অর্ডার ব্যাটসম্যানরা, বিশেষ করে আমি কৃতিত্ব দিতে চাই আমাদের ক্যাপ্টেন লিটন কুমার দাসের এবং পারভেজ হোসেন ইমন, দুইজনের কৃতিত্বে বাংলাদেশ দল জয় পেয়েছে। কনগ্রেচুলেশন। ভিডিও আর বেশি বড় করবো না, সংসারে এমনিতে মন নাই, ঘুমাইতে হবে। আফসোস আফসোস।